তো ভাই কি আর কহবো, পিকের মধ্যে যে এত এনিমি, এদিক থেকে মার খাই, এদিক থেকে মার খাই, এদিক থেকে মার খাই, এদিক উদাম হইলে এদিক ঢাকে, এদিক ঢাকলে ওদিক উদাম হয়। কথা কইতে না কইতে কাকার কাকি ডাউন।
হে করতে পারলো গুরু
আল্লাহ আল্লাহ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। মাটা নামছে আমার সামনে।
গুরু।
আমার সামনে একটা।
একটা বউ লাগবে আমার জন্য, একটা বউ।
আসসালামু আলাইকুম গাইজ, আমি SPH GAMING। তো আপনারা অনেকে আমাকে চিনবেন না, যারা নতুন তারা চিনবে না, যারা পুরাতন তারা অবশ্যই চিনবে। তো গাইজ এখন আমি পরিচয় করে দিব আমার একমাত্র কাকা, অনলি ওয়ান কাকা, the legend, the number one, Shakib Khan না, এটা হলো রেড 999। কাকা যেহেতু আছে কাকিও তো থাকবে, মানে নায়ক যেখানে নায়িকা সেখানে থাকবে না, এটা কোনো কথা হলো গাইজ? আপনারাই কহেন। তো আমাদের সামনে আছে আমাদের কাকি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কাকার কাকি ইমোট দিচ্ছে, লুতুপুতু আর লুতুপুতুর গার্লফ্রেন্ড ইমোট দিচ্ছে কাকা। আর আমি এদিকে হতভাগা, যার কোনো ডুও নাই গাইজ। তো আমি এই ডুও ইমোট নিয়ে কি করবো গাইজ, আপনারা বলেন, এই ডুও ইমোট নিয়ে আমি কি করব? তো মনের দুঃখ মনে রেখে আমরা একটা ম্যাচ স্টার্ট দিই, যেখানে বলে কাকি যদি আমরা বুইয়া পাই, মানে যদি আমি বুইয়া পাই তাহলে আমার একটা ডুও বানাই দিব। আমি তো খুবই খুশি গাইজ। তো এবার মনে হয়েছে যে আমারও ডুও হবে। তো আমরা নেমে যাই পিকে। পিকে নামলে তো বুঝতেই পারতেছেন, হয় মরতে হইব নাইলে মারমু। পিকে অনেকগুলো প্লেয়ার নেমে গেছে। তো কাকা বলতেছে কাকি রে যে ওদিকে যাও না, বুঝছেন? তো কে শুনে কার কথা, তো কাকি তাও যাইবো,
ওদিক যান, ওদিকে অনেক প্লেয়ার, তুমি তাও যাচ্ছ। কি হয় মারতেছে নির্মম ভাবে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। Red, red, last one, red, last one.
যেহেতু লাস্ট অন সেহেতু কিলটা আমারে লইতে হইব। তো মামুর বেটা দেখতেছি পালাইতেছে, পালায়া কই যাবি মামুর বেটা, পালায়া কই যাবি? মামুর বেটা একটা গুলাল মেরে দিছে। আমি তো ভাবতেছি ভাই গাড়ি নিয়ে পালাইবো, তো দেখি আগে টোকেন কালেক্ট করতেছে। তো একটা হেডশট দিয়ে একটা নক করে দিছে গাইজ।
দূর টাইপ পাইছি।
আমি কি পারবো বুয়ে লইতে?
হ্যাঁ, ভিতরে প্লেয়ার আসো,
এইদিকে আমার কাকা কিলে লোভে ভিতরে যাইতেছে, আমাদেরও ডাকতেছে, আমাদেরও মায়ের খাওয়াইবো, একাই একাই মায়ের খাইবো না, হে আমাদেরও খাওয়াইবো।
ওদের ভিতরে আসো।
কাকা দূরে একটা। তো ভাই কি আর কহবো, পিকের মধ্যে যে এত এনিমি, এদিক থেকে মার খাই, এদিক থেকে মার খাই, এদিক থেকে মার খাই, এদিক উদাম হইলে এদিক ঢাকে, এদিক ঢাকলে ওদিক উদাম হয়। কথা কইতে না কইতে কাকার কাকি ডাউন।
হে করতে পারলো গুরু
আল্লাহ আল্লাহ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। মাটা নামছে আমার সামনে।
গুরু।
আমার সামনে একটা মাকড় নামছে।
তাদের ওটা চলে গেছে, ওটা উপরে চলে গেছে।
আমার কাকা আমারে ডাকতেছে। দেখেন গাইজ আমার মাত্র এক হেলথ, আমি কি যাইয়া পারমু কন? আমি কি ভিটুকে ভিনসেন? আমি এখানটা নু পাইছি ভাই খেলতে।
শিনচ্যান করতে পারবে না আমার। তুমি যদি আমার কাছে আসো দৌড়ায়, এখন আমার রিয়েক্ট করতে পারবে জানো।
তো আছি প্যাকের মধ্যে, এক মামুর বেটা আমাকে বম মেরে দিছে। তো আমি হলাম যে কোন রকম করে প্যাকটা ফাটায় এদিক ওদিক দৌড়াইতেছি, এর মধ্যে দিয়ে ভাই কাম সারছে। তো আমাদের জনপু স্যারও জানতো আমরা একদম নুব, ওই জন্য দোকানের সামনে বসেছিল যে যখন মরমু তখন রিভাইভ দিয়ে দিব। মরছি আর সাথে সাথে রিভাইভ দিয়ে দিছে গাইজ।
নিচে নামো, নিচে নামো, নিচে নামো। এই সবাই নিচে নামো। এই আমার সামনে প্লেয়ার।
400 দিয়ে দিয়ে।
কাকা কাকা পিছনে।
তো কাকা আমার মরে গেছে, তো আমার কাকারে বাঁচার জন্য আমি গুলুয়ালও মারি নাই গাইজ, মানে এতটাই নুবের নুব আমি যে গুলাল মারতেও ভুলে গেছি।
ওকে ওকে ওকে।
টিম ওয়াইপ আউট করে দিছি গাইজ। তাহলে আমি কি ভিনসেনজো না আমি বিটিকো গাইজ? আপনারা বলেন, কমেন্টে জানাবেন অবশ্যই যে বিটিকো না ভিনসেনজো আমি। এনিমি।
কাকা আপনি কি করতেছেন?
তো কাকির যন্ত্রণা আর সহ্য হয় না গাইজ, তাই কাকিকে রিভাইভ দিয়ে দিছি। তো এইখানে চলে আসে আরেক মামুর বেটা। তো কাকা কিলের লোভে যায় মরে গেছে। কাকা যেহেতু মরছে, আমি কোন সাইডের বাল যে আমি বাইচে থাকবো, তো আমিও মরে গেছি। তো আমার মরণের পর কাকাই বলে,
বট প্লেয়ার তো মোল্লা ছি।
তো এই কথা শুনে বিটিকো ভিনসেনজোর মতো মুভমেন্ট কইরা আমি এই মামুর বেটা এনিমিরে মারতে যেতেছিলাম। যায়া দেখি আমার কাকি নক হয়ে গেছে আর আমার কাকা রিভাইভ দিতেছে। এই ফাঁকে আমাদের খাতায় আর একটা কিল যোগ হয়ে যাইবো গাইজ। এইদিকে কাকিকে রিভাইভ না দিয়া আমার কাকা পড়ছে মহাবিপদে।
ভাই ধরতেছি এইভাবে ই করলে হয় না কাকা তাহলে।
এদিকে আও, এদিকে আও, এদিকে আও
কিছু বলি না দেখে কি মানে কি বুঝলাম না।
ভাই সব বিশ্বাস উঠে গেছে কাকা, বুঝছো?
কাকা, এদিকে আও। তো আমরা নেমে যাই লাস্ট জোনে। তো লাস্ট জোনে কি আমরা বুয়ে করতে পারবো গাইজ? গাইজ আমার কি ডুয়োটা হইব না আদৌ হইব না গাইজ, আপনারাই বলেন।
হ্যাঁ নক ওই দেখো মাথার চুলটা কত কিল করতেছে।
নাফি এখানে এনিমি আছে তো দেখা যায়।
নিচ দিয়ে যাও, নিচে।
হ্যাঁ।
নাফি ওদিকে এনিমি আছে, গাড়িলে ঘুরতা যে টোকেন লাও, টোকেন লাও থইছো। ওই যে এখানে নামতাছে দেখছো, এই যে বামের গুলালটা ইয়ে আছে কাকা।
গুরু গুরু হবে, হবে গুরু গুরু রিয়েল দা গুরু। লাইট জ্বালা দাও, লাইট জ্বালা দাও, লাইট জ্বালাও, জ্বালা বানাই বসো।
নাই কাকা নাই, লাইট নাই, আমার একটা লাইট ছিল শেষ করে দিছি। তাহলে শেষ পর্যন্ত আমার ডুও হলো না গাইজ। তো গাইজ আমি হাল ছাড়ছি না, আমি একদিন বুইয়া করে একদিন ডুও বানামু, ঠিকই বানামু। তো গাইজ আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার প্রথম ভয়েস দিয়া এমন টাইপের ভিডিও, যেটা আমি কখনো ভাবি নাই যে এমন ভিডিও আমি বানাবো বা আমার দ্বারা পসিবল এরকম ভিডিও। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। আপনারা যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে আমি অবশ্যই বানাবো, এর থেকে বেটার কোয়ালিটি দিব, বা আমার নতুন নতুন আরও অনেক কন্টেন্ট আসবে। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন আমাকে। Take love, bye bye.
একটা বউ লাগবে আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য। চিকন হবে বউটা রাগী হবে, চিকন হবে বউটা রাগী হবে, টাকা পয়সা থাকবে সামান্য, একটা বউ লাগবে আমার জন্য।